রমজান আসতে আর মাত্র কয়েকদিন বাকি, ঘরে ঘরে চলছে ইফতারের প্রস্তুতি। আমিও ব্যস্ত হয়েছি নানা আয়োজনে, কিন্তু এবার একটু বাড়তি প্রস্তুতি নিচ্ছি যেন সারাদিন রোজা রাখার পরে রোজার সময় যেন ঝামেলা না হয়, তাই আমি একটু ঝাল পিঠার বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। রেগুলার যে আলু ভাজাটা আমরা রুটির সাথে খাই, ওই আলু ভাজাটা দিয়েই আমি রেগুলার আটা গুলে যেভাবে রুটি করি ওইভাবেই রুটি থেকে কিছু রুটি নিয়ে ওই আলু ভাজা দিয়ে পিঠাগুলো রেডি করে নিলাম। আপনারাও সকালের নাস্তায় আলু ভাজি যে কোনো ভাজি করলে, রুটি করলে ওন থেকে নিয়েই কিছুটা এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। চটজলদি মেহমান আসুক, রমজানে হোক, যে কোনো সময় বাচ্চার স্কুলের টিফিনে হোক, রেডি করে দেওয়া যায়। এইভাবে সকালবেলা আমার হেল্পিং হ্যান্ডের সাথে গল্প করতে করতে বানিয়ে ফেললাম মজাদার ঝাল পিঠা। রমজানের প্রতিদিন ইফতারে একদম ঝটপট ভেজে নেওয়া যাবে। আর এর মাঝেই তৈরি হয়ে গেলো একটা দারুণ সুন্দর মুহূর্ত, যা শুধু খাবার নয়, ভালোবাসারও এক অনন্য স্বাদ হয়ে থাকলো।